ছানা মুরকি। ছানা মুরকি খুবই কম সময়ে এবং কম জিনিস দিয়ে বানানো খুবই সুস্বাদু একটা রেসিপি। মাত্র পনেরো মিনিটে তিনটা জিনিস দিয়ে এই রেসিপিটা বানিয়ে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। ছানা মুরকি বানানোর জন্য আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এখন ছোট ছোট করে পিস করে নেব। এই পিসগুলো আপনারা আপনাদের খুশি মতো করে নিতে পারেন, লম্বা চৌকো যে কোনো শেপেই করে নিতে পারেন। সবগুলো পনির প্রথমে এইভাবে করে কেটে নিতে হবে। তারপর কড়াই বসিয়ে আধা বাটি চিনি দিয়ে দিলাম আর আধা বাটি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশি দিবেন না, তাহলে শুকাতে কিন্তু অনেক সময় লেগে যাবে আর টাইমটাও বেশি লেগে যাবে। চিনিটা যখন গলে ফুটতে শুরু করলো তখন এটার মধ্যে তিন চারটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটাও খুব সুন্দর হবে। চিনিটাকে এখন অনবরত জাল করতে থাকবো। জাল করতে করতে এটাকে একটা ঘন শিরা বানাতে হবে, একদম চিটচিটে আঠালো শিরার মতো বানাতে হবে। যখন শিরাটা ঘন হয়ে একদম আঠালো ভাব চলে আসলো আর একটা সাদা সাদা ভাব চলে আসলো, তখনই আমি পনিরগুলোকে দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা একদম শুকনো শুকনো হয়ে আসবে আস্তে আস্তে। ঠান্ডা হলে কিন্তু এটা জমাট বেঁধে একদম শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার ছানার khurma একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন।